আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে এসকেএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে শূন্য পদের সংখ্যা আছে চারশো পঁয়ত্রিশটি পদ। আর এখানে আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স এবং আপনারা কিভাবে দরখাস্তটা কম্পিউটার টাইপ করে আপনারা কিভাবে হাতে কলমে পৌঁছে দিবেন, এ টু জেড সব কিছু প্রসেসটা আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা অবশ্যই আবেদন করতে পারেন না, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে বলা হয়েছে এসকেএস নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে এসকেএস ফাউন্ডেশন যাত্রায় একটি সাংস্কৃতিক বেসরকারি উন্নয়ন সংস্থা যা উনিশশো সাতাশি সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি মাইক্রো ক্রেডিট এবং রেগুলেটরি অথরিটি এএমআর সনদ নং এত একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। উক্ত সংস্থার ঋণ কার্যক্রম বাস্তবায়নে সম্প্রসারণের নিম্নিতে নিম্ন উল্লেখিত পদে কর্মী নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত ও মোবাইল নম্বর সহ দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং নাগরিক সনদ। আর আপনারা যারা চিন্তায় আছেন যে আমি আবেদনটা কীভাবে করব, আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে কীভাবে আবেদন করতে হয় এ টু জেড সব কিছু দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার ফটোকপি আগামী বিশে মে দুই হাজার পঁচিশ ইং তারিখে অফিস সময়ের মধ্যে S K S foundation, college road, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা সাতান্নশো এই ঠিকানায় ডাক বা কুরিয়ার যোগে আপনারা পাঠাতে পারেন। আর এছাড়াও আপনারা ইমেল করতেও পারেন, কিন্তু আমার জানা মতে আপনারা ইমেল করবেন না, আপনারা ডাক বা কুরিয়ার যোগে আপনারা সরাসরি দিতে পারেন। আপনারা যদি আবেদন নিয়ে চিন্তিত থাকেন, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া ছিল, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে প্রথম পদে আছে প্রোগ্রাম সাপোর্ট ম্যানেজার, পদের সংখ্যা আছে পাঁচজন। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, অবশ্যই আপনাদেরকে মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং সেই সাথে আপনাদেরকে পঁচিশটি ব্রাঞ্চ পরিচালনা পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে বেতন ধরা হয়েছে তেষট্টি হাজার চারশো টাকা এবং এছাড়া জ্বালানি ভাতা সহ নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। আর এখানে দুই নং পদে বলা হয়েছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা আছে ত্রিশ জন। আর এখানে অবশ্যই আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, অবশ্যই মাস্টার্স পাস বা চার বছর মেয়াদি অনার্স থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং সেই সাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনা কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে বয়স ধরা হয়েছে হবে চল্লিশ বছরের মধ্যেই হবে না। আর এখানে বেতন ধরা হয়েছে তেতাল্লিশ হাজার সাতশো টাকা এবং মোবাইল বিল সহ জ্বালানি সব কিছুই আপনারা পাবেন। আর এখানে তিন নং পদে আছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা আছে একশো জন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, অবশ্যই মাস্টার্স পাস থাকতে হবে এবং এখানে বেতন ধরা হয়েছে আড়াইশ হাজার আটশো আঠাশ টাকা পর্যন্ত। চার মাস মাসিক সর্বসাকুল্যে পঁচিশ হাজার নয়শো চুয়াত্তর টাকা এবং শিক্ষানবিশকালের শেষে স্থানীয়করণের পর হবে আড়াইশ হাজার আটশো আঠাশ টাকা পর্যন্ত। এখানে বলা হয়েছে চার নং পদে ফিল্ড অফিসার, পদের সংখ্যা আছে একশো জন। এখানে মাস্টার্স বা অনার্স পাসে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বেতন ধরা হয়েছে ছাব্বিশ হাজার ষাট টাকা পর্যন্ত।
পাঁচ নং পদ আছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা আছে একশো জন। এখানেও আপনারা ডিগ্রি বা অনার্স পাসে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বেতন ধরা হয়েছে চব্বিশ হাজার আটশো ষাট টাকা পর্যন্ত। ছয় নং পদে আছে ট্রেইনি ফিল্ড স্টাফ, পদের সংখ্যা আছে একশো জন। এখানেও আপনারা অনার্স বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন সে দশ হাজার টাকা। এছাড়াও সাপ্তাহিক দুই দিন ছুটি এবং পিএফ গ্র্যাজুইটি এবং চিকিৎসা সেবা সহায়তা, বৈশাখী ভাতা এবং উৎসব ভাতা এবং ব্যয়বহুল স্থান এবং শহরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে এবং বিজ্ঞপ্তি ওয়েবসাইটে পেতে অনলাইনে আবেদনের জন্য ভিজিট করুন এই ওয়েব ঠিকানায়। তাই আপনারা দ্রুত আবেদনটা করে ফেলুন। আর আপনারা যারা আবেদন করতে পারেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।